Everyone, study with Sonia তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব চুয়াড় বিদ্রোহ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো আমাদের পরীক্ষার জন্য কিছুটা ইম্পর্ট্যান্ট। তো চলো আমরা আলোচনা শুরু করি। তার আগে বলে নিই, আমার চ্যানেলের নাম হচ্ছে study with Sonia. যদি তোমরা হ্যাশট্যাগ দিয়ে চ্যানেলটিকে সার্চ করো, খুব সহজেই কিন্তু চ্যানেলটি তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে একটা প্লেলিস্ট বানানো আছে, সেখানে গিয়ে যখন তোমরা সার্চ করবে না, সেখানে কিন্তু চুয়াড় বিদ্রোহের সমস্ত কনসেপ্ট, সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ, এই সমস্ত বিদ্রোহ সম্পর্কে আলোচনা করা আছে এবং তাদের সম্পর্কে কোয়েশ্চেনও নিয়ে আসা আছে। তো অবশ্যই সেগুলো দেখবে, কারণ সেগুলো তোমাদের পরীক্ষার জন্য ভীষণভাবে ইম্পর্ট্যান্ট। যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে subscribe করতে ভুলবে না। আর যারা এই চ্যানেলে একদম প্রতিনিয়ত দেখতেই থাকো তারা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না। তো চুয়াড় বিদ্রোহ থেকে কী কী প্রশ্ন আসতে পারে সেই নিয়ে এবার আমরা আলোচনা শুরু করে দিই। প্রথম প্রশ্ন হচ্ছে, প্রথম পর্যায়ে চুয়াড় বিদ্রোহ কত সালে হয়েছিল? অর্থাৎ আমি এটা তোমাদেরকে আগে বলেছি যে চুয়াড় বিদ্রোহ কিন্তু দুটো পার্টে আমি আলোচনা করেছি, বিদ্রোহটাও হয়েছিল দুটো পার্টে, কিন্তু যেহেতু তোমাদের পাঠ্য বইয়ে দ্বিতীয় পার্টটা সম্পর্কেই বেশি বলা আছে, কারণ এই বিদ্রোহটা দ্বিতীয় যে পদক্ষেপে হয়েছিল সেটা খুব তীব্র আকার ধারণ করেছিল, যার জন্য সেকেন্ড যে বিদ্রোহটা হয়েছিল সেটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তো এই চুয়াড় বিদ্রোহের পুরো কনসেপ্টটা আমি কিন্তু আলোচনা করে রেখেছি দুটো পার্টে, অবশ্যই দেখে নেবে। তো প্রথম যে বিদ্রোহটা সেটা হয়েছিল সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। ভীষণ ইম্পর্ট্যান্ট কিন্তু এই সালগুলো, পারলে এখান থেকে নোটসগুলো বানিয়ে নিও। নেক্সট, দ্বিতীয় পর্যায়ে চুয়াড় বিদ্রোহ কত সালে হয়েছিল, যেটা আমাদের পাঠ্য বইয়ে রয়েছে দশম শ্রেণীর, সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দ থেকে নিরানব্বই খ্রিস্টাব্দ। তো দুটোই একই, ভালো করে একটু দেখে নাও। এখানে আছে সতেরোশো সাতষট্টি, ঠিক আছে, সতেরোশোই, আর এখানে আছে সতেরোশো আটানব্বই। তো সতেরোশো দুটো একই হবে, শুধু এখানে সাতষট্টি, এখানে আটানব্বই, এগুলো মাথায় রাখবে, তাহলেই হয়ে যাবে। নেক্সট নেক্সট আমরা পারবো যে এই চুয়াড় জনগোষ্ঠী কোথায় কোথায় বসবাস করত, ঠিক আছে। আদিবাসী চুয়াড় জনগোষ্ঠী কোথায় বাস করত, মানে বসবাস করত? আদিবাসী চুয়াড় জনগোষ্ঠী পশ্চিমবঙ্গের অবিভক্ত মেদিনীপুর জেলার উত্তর পশ্চিমাংশ ও বাঁকুড়া জেলার দক্ষিণ পশ্চিমাংশে বসবাস করত। অর্থাৎ এখানেই তারা তাদের জীবিকা নির্বাহ করত। তারা কিভাবে তাদের জীবিকা নির্বাহ করত না, সামান্য ছোটোখাটো কৃষিকাজ করত এবং পশু শিকার করত। আর তার সঙ্গে ভীষণ ইম্পর্ট্যান্ট, তারা জমিদারদের কাছে সৈনিক বা পাইকের কাজ করত। এর মাধ্যমে কিন্তু আরও দুটো তিনটে কোয়েশ্চেন আমাদের বলা হয়ে যাচ্ছে, ঠিক আছে। নেক্সট, এবার চুয়াড় বিদ্রোহ কোথায় হয়েছিল বা কে ঘোষণা করেছিলেন? প্রথম চুয়াড় বিদ্রোহ কে ঘোষণা করেছিলেন? ঘাটশিলায় ধলভূমের রাজা জগন্নাথ সিংহ। এখানে ঘুমের হয়ে গেছে, এই জায়গাটা তোমরা একটু ঠিক করে নিও, এখানটা হবে ধলভূমের, ঠিক আছে, ধলভূমের রাজা জগন্নাথ সিংহ এই চুয়াড় বিদ্রোহ প্রথম কিন্তু ঘোষণা করেছিলেন। অর্থাৎ বিদ্রোহ শুরু করার জন্য একজন নেতার দরকার, এটা আমরা সবসময় বলি, একটা মুখ কিন্তু সামনে রাখা দরকার যে বিদ্রোহটা কিভাবে পরিচালিত হবে সেটা বলবে। তো এই জগন্নাথ সিংহ কিন্তু প্রথমে চুয়াড় বিদ্রোহ ঘোষণা করেছিল এবং এর একটা নির্দিষ্ট দিক প্রদান করেছিল।
এবার এই দ্বিতীয় পর্যায়ে চুয়াড় বিদ্রোহ কোথায় কোথায় ছড়িয়ে পড়েছিল সেটা আমাদের জানা দরকার, ঠিক আছে? কোন কোন জায়গা? জঙ্গলমহল সহ মেদিনীপুর জেলার বিস্তীর্ণ অঞ্চলে দ্বিতীয় পর্যায়ে চুয়াড় বিদ্রোহ কিন্তু ছড়িয়ে পড়ে। শুধু একটু জায়গায় কিন্তু এটা হয়ে থেমে যায়নি, পুরো জায়গাটাই নিয়েছে। দেখো, জঙ্গলমহল সহ মেদিনীপুর জেলার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই দ্বিতীয় পর্যায়ে চুয়াড় বিদ্রোহ হয়েছিল, যার জন্য এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। তো এই সালটা কত? সতেরোশো আটানব্বই থেকে নিরানব্বই, একদম ঠিক। নেক্সট, চুয়াড় বিদ্রোহে কারা কারা নেতৃত্ব প্রদান করেছিল, এটাও ভীষণভাবে ইম্পর্ট্যান্ট। নেতাগুলোর নাম, যে কোনো একটা নেতার নাম দিয়ে দিল এমসিকিউতে, তখন তোমাকে বলতে হবে, হয়তো দিয়ে দিল যে কোন নেতা যে সাঁওতাল বিদ্রোহের সাথে জড়িত বা কোন নেতা চুয়াড় বিদ্রোহের সাথে জড়িত। তো নেতাদের নাম আমাদের জানাটা কিন্তু দরকার, তাই না? বাঁকুড়ার রায়পুরের জমিদার দুর্জন সিংহ, একটু আগেই যার নাম পড়লাম আমরা। তারপরে মেদিনীপুরের রানী শিরোমণি অচল সিংহ, এছাড়া মাধব সিংহ, লাল সিংহ এবং মোহন সিংহ প্রমুখ। এরা কিন্তু প্রমুখই এই আন্দোলনের সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে জড়িত ছিল এবং আন্দোলনকে একটা সঠিক দিশা প্রদানও করেছিল। আচ্ছা, আমরা দুর্জন সিংয়ের নামটা এখন পাচ্ছি, যে সেকেন্ড যেটা হয়েছিল, আমরা ফার্স্টে কিন্তু পাচ্ছি কি, ফার্স্টে আমরা পাচ্ছি জগন্নাথ সিংহ। ইনি কিন্তু প্রথম পর্যায়ে যে চুয়াড় বিদ্রোহ সেটা ঘোষণা করেছিল, এটা গুলিয়ে ফেললে হবে না। আর সেকেন্ড হচ্ছে দুর্জন সিংহ, ইনি হচ্ছেন বাঁকুড়ার রায়পুরের জমিদার। আর একবার সবগুলো বলে নিই। মেদিনীপুরের রানী শিরোমণিকে, রানী শিরোমণি হচ্ছেন মেদিনীপুরের, তিনি এই বিদ্রোহের মুখ নিয়েছিলেন, অর্থাৎ মুখ হয়ে দাঁড়িয়েছিলেন। অচল সিংহ, এছাড়া মাধব সিংহ, লাল সিংহ এবং মোহন সিংহ, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট। এবার সব থেকে ইম্পর্টেন্ট যেটা, একটাই কোয়েশ্চেন আছে লাস্ট, যে মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে কে পরিচিত ছিলেন? এটা ভীষণ ইম্পর্টেন্ট। মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে পরিচিত ছিলেন রানী শিরোমণি। এনে এনাকেই কিন্তু লক্ষ্মীবাই বলা হয়। তো চুয়াড় বিদ্রোহে এনাকে হত্যা করা হয়েছিল, যার জন্য কিন্তু বিদ্রোহ একদম বিক্ষিপ্ত হয়ে গিয়েছিল, অর্থাৎ শেষ হয়ে গিয়েছিল। এখানে আমার একটা কোয়েশ্চেন আনা হয়নি, কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি লিখে রেখেছি পাইক। পাইক বলে যে ওয়ার্ডটা তোমরা দেখতে পাচ্ছ, পাইক কথার মানে হচ্ছে এখানে এই চুয়াড়রা জমিদারদের কাছে সামান্য কিছু পয়সার বিনিময়ে কিন্তু সৈনিকের কাজ করত, ঠিক আছে? যে জমিদারদেরকে কেউ অ্যাটাক করলো, তারা কিন্তু জমিদারদের হয়ে লড়তো, তার বিনিময়ে তারা কিছু টাকা পেত, তাতে তাদের প্রাণহানিও হতে পারত। তাহলে পশু শিকার, কৃষিকাজ এবং কিছু সৈনিকের কাজ করত তারা, এইভাবেই তারা কিন্তু তাদের জীবিকা নির্বাহ করত। এখানে যারা সৈনিকের কাজ করতো না, যে সমস্ত চুয়াড়রা, তাদেরকেই বলা হতো কিন্তু পাইক। এটা ভীষণভাবে ইম্পর্ট্যান্ট, এটা চুয়াড় বিদ্রোহের সাথে জড়িত, তাই এটা আমরা মাথায় রাখবো, ঠিক আছে? তো আজকের মতো আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। সবারই কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, লাইক শেয়ার করতে একদমই ভুলবে না। আর এর পরবর্তী টপিক নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আর তোমরা কোন বিষয় সম্পর্কে জানতে চাও সেটা অবশ্যই জানাবে কমেন্টে। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।